এই যে দেখেন বৃন্দাবন, যেখানে বাঘও আছে দুই সাইডে, কিন্তু সত্যি বাঘ না, মেসো বাঘ আছে, ছোট ছোট বাঘ আছে, ভাল্লুক আছে।
হ্যাঁ, বাঘ শিয়াল গরু ছাগল মানুষের শাক তুলতেছে আবার,
এই যে আবার শাক তুলতেছে, দেখেন শাক তুলতেছে।
মানুষ শাক তুলতেছে আবার।
হ্যাঁ, এই দেখেন একবারে জঙ্গলের মধ্যে আমরা যেটা পদ্মা নদীর বর্ষাকালে এমনিতে একবারে লঞ্চ পর্যন্ত চলে, সেই জায়গায় আমরা এই দেখেন আমরা এখন ওই ঘুরতেছি হুন্ডালে, যা দেখার মতো নেই।
আর এই যে অনেক চলে সেই জায়গায় এখন আমরা হোন্ডা নিই।
তাই আপনারা তো আসতে পারবেন না, তাই আপনাদের ভিডিও করে দেখাচ্ছি।
আর কি ধুলা দেখেন, মানে পানির মতন ঢেকে দিতে ধুলা, এই বাড়িতে পানি
হয়নি কিন্তু গরু মরু কোনো দেখা যায় না, ঘোড়া হ্যাঁ,
গরু গরু ওই গরু টরু তো আশেপাশে কিছু নেই।
গরু তো কই গরু কই।
এটা জায়গা না, নাহলে ভালো তা ভালোই লাগছে তো, এরকম দিস তো বেড়ানি হয় না, বুঝছেন?
হুম,
আমরা ঠিকই বর্ষায় আছি কিন্তু নৌকায়
হ্যাঁ, আমরা একবার নদী আগে পানি তো বেড়ানি যায় না, এখন আমরা সরাসরি হাঁটি, সরাসরি আমার নিজ পায়ে হাঁটি দেখি কোন জায়গায় কি আছে।
ফুল পদ্মা নদীর মাঝখানে, মাঝে শুধু বালু আর বালু, বালুর চর,
একবারে মাঝে। হ্যাঁ, বালুচর যেটা কয়, আপনারা গানে শুনেছেন বালুচর, নামে শুনেছেন, এখন বাস্তবে দেখেন
বালু
বালুর চর আর কলার বাগান।
এই হুন্ডার সামনের টুকু তুলে না, হুন্ডাও যাচ্ছে একটু। হ্যাঁ, এই যে আমরা চরের মধ্যে দিয়ে যাচ্ছি, দেখেন কিছু মানুষও হেঁটে যাচ্ছে যারা রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি যাবে। তো আপনারা আজকে আর ঠাকুরের বাড়ি দেখাতে পারলাম না, কারণ আমরা বালুর কাছে ফেল মেরে গেছি, হুন্ডালে যাওয়ার মতন ব্যবস্থা না এখন। এই যে মাঠ দি রাস্তা, একবারে পদ্মা নদীর মাঝখান দিয়ে রাস্তা হয়েছে, দেখেন যে বালু একবারে চায় না বালু এটা। এইসব বালু দিয়ে কি প্লাস্টার হবে না?
হম, এ বালু অরিজিনাল বালু।
হ্যাঁ,
এটা অরিজিনাল হয়, অরিজিনাল অরিজিনাল বালু,
এই বালু দিয়ে প্লাস্টার না,
তাইলে নিয়ে
বালু অরিজিনাল।
দেবার সময় গাড়ি হলে আগে নিয়ে যাইতে না, বুঝলেন?
না।
ভাই মরুভূমিটা
একবারে মরুভূমি, সাহারি আর মরুভূমি।
কিছুই নাই।
তারপর দুই সাইডে লোক টুকটাক যাতে।
লোক আসে এক জায়গায় যাবি
বাড়ি ঘর বাড়ি ঘর কিছু নেই, শুধু বালু আর বালু।
ক্ষমতা নাই। যারা ওখানে গেছে না, যদি বৃষ্টি যদি মেঘ বৃষ্টি উঠে আসে তাহলে দূরে হোন্ডা আসার ক্ষমতাই নেই আর।
না
এটাই সেই
না, বৃষ্টিতে এগুলি বেশি একটা
বাংলাদেশের বিখ্যাত নদী পদ্মা নদীর
হারিয়ে যাবে। হ্যাঁ
আটকে যাবে।
চর।
উঠে যায় গাড়ি। আরো তিন চার কিলো
বহু বহু অনেক অনেক খালি বালু আর বালু।
অনেক খালি বালু আর
ওই যে কিছু পাখি বসে আছে, কিছু পাখি বসে আছে অনেক দূরে, বড় বড় পাখি বসে আছে। একবারে ফুল
ফুল একবারে এই জ্বর,
পদ্মার চর, বালু আর বালু। এক সময় বর্ষার সময় শুধু পানি আর পানি, এখন পানির কোনো চিহ্ন নেই, চর পড়ে আছে শুধু বালু আর বালু।
এখন খালি চর, বালু আর বালু চর।
অনেক দূর সে বাংলাদেশের বিখ্যাত নদী পদ্মা নদী, সেই নদী এখন ফুল শুকনা।
পদ্মা নদী
ভাই হ্যাঁ চলে আসে।
খালি অটো যায় এক দুই তিন পাঁচ ছয় সাত খান অটো, ওই ওই অটো খেয়ে গেছে চলতে নদীর ভিতর দিয়ে।
নদীর ভিতর দিয়ে এখন অটো চলতেছে, নদীর ভিতর দিয়ে এখন অটো চলতেছে। নদী ফুল শুকনা, নৌকাও নেই, কিছু নেই, খালি বালু আর বালু। এখন মানুষ হুন্ডার নিয়ে পার হচ্ছে, হুন্ডার নিয়ে পার হচ্ছে, অটোতে পার হচ্ছে।
আরো ওনার বহুত
আর মাঝখানে চরের মাঝখানে শুধু কলার গাছ, কলার বাগান।
কলার বাগান,
কলার গাছ ধরি, কলা
হ্যাঁ যান, আপনি একটু কথা বলেন।
কলার বাগান
একবারে পদ্মা নদীর মাঝখানে কলার বাগান।
একবার মাঝখানে, হ্যাঁ কদিন মাঝখানে কলা বাগান।
কলা কলা ধরে ধরে পড়ে আছে, গেছে এখানে পড়ে আছে। কিন্তু দুঃখের বিষয়, বাইপার বাইপার আছে তো, বাইপার রিক্স, কলার বাগানে রিক্স। এই দেন কলা, সবজি কলা খালি আচ্ছা কেটে দেন।
খালি সবজি, খালি বাগান, খালি মাঠ মাঠ, খালি বাগান।
এখন ওই যে গরুর ওখানে লোকের কাছে গাড়ি তুলে
গাড়ি রাখি যাবে না।
ওই লোকটার কাছে রাখিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ,
কোথায় গরু আছে?
ভিতরে খালি অটো পড়বে।
এই পাশে আছে, এই পাশে আছে।
লাইন।
ও ধনে কলা।